বাজার মানব কল্যাণ সংগঠন হাঁটি হাঁটি পা পা করে তিনটি বছরে পদার্পণ করলো। সেই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপনে ভুলে যায়নি সমাজের দুস্থ মানুষদেরকে। সেই প্রোগ্রামে আমি একজন সমাজকর্মী এবং স্বেচ্ছাসেবী হিসাবে চান্দ্রা মানব কল্যাণের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকীতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং আমার মাথার তাজ সম্মানিত ওস্তাদ। সম্মানিত সুধী, এই মঞ্চের সামনে যারা দাঁড়িয়ে আছেন এবং বসে আছেন সকলেই চান্দ্রা মানব কল্যাণ সংগঠন সংশ্লিষ্ট। কেউ সংগঠনের স্থায়ী সদস্য, কেউ প্রতিষ্ঠাতা সদস্য, কেউ আজীবন সদস্য এবং অন্যান্য এই প্রোগ্রামে উপস্থিত আছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীবৃন্দ। আপনাদের প্রতি দুইটি কথা আরোপ করে এবং মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দদের কাছে একটি কথা রেখে আমি আমার বক্তব্য শেষ করব। যারা মঞ্চের সামনে দাঁড়িয়ে আছেন চান্দ্রা বাজার মানব কল্যাণ সংগঠনের সম্মানিত সদস্যবৃন্দ এবং স্থায়ী সদস্য, আপনি একবারের জন্য একটু খেয়াল করেন তো, আজ থেকে প্রায় এক যুগ পূর্বে, প্রায় 12 বছর পূর্বে চান্দ্রা ইউনিয়নের সামাজিক সংগঠন হিসাবে তেমন কোনো সংগঠন সামাজিকভাবে কাজ করতে পারেনি। তবে আপনি, আমি, আমাদের বড় ভাই এবং আমাদের সিনিয়র যারা ছিলেন, তারা কোনো না কোনো ভাবেই ডোনেশন দিয়েছেন, সমাজের মানুষকে উপকৃত করার চেষ্টা করেছেন। কিন্তু চিন্তার জায়গা হচ্ছে, আজ থেকে এক যুগ পূর্বে যারা ডোনেশন করেছে আর এখন যে সামাজিক সংগঠনগুলো প্রবাসী ভাইদের সাথে সম্পৃক্ততা করে ডোনেশন এনে সমাজের দুস্থদেরকে পৌঁছায়, এক যুগের আগের পদ্ধতিটার চেয়ে এখনকার পদ্ধতিটা একটু সুন্দর না? এখন একটু হলেও সুন্দর। কেন সুন্দর আমি বলি, চান্দ্রা বাজার ব্লাড ডোনার কমিউনিটির একটা তথ্য দিই। বন্যাকালীন সময় তারা জাতীয় দুর্যোগের কাজ করে। চান্দ্রা ব্লাড ডোনার কমিউনিটি শুধুমাত্র ব্লাড নিয়ে কাজ করে এবং চিকিৎসা নিয়ে কাজ করার সংগঠন, কিন্তু এটা জাতীয় দুর্যোগে থেমে থাকে না। এটা জাতীয় দুর্যোগে করোনাকালীন সময় আপনারা দেখছেন অক্সিজেন সিলিন্ডার নিয়ে কাজ করছে, করোনাকালীন টিকা নিয়ে কাজ করছে। তো বন্যাকালীন সময় আমরা কি করছি? আমরা খাবার অর্থ সংগ্রহের পরে খাবার প্যাকেটজাত করার পরে আমরা সবার বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দিয়েছি। আপনারা চান্দ্রা ব্লাড ডোনার কমিউনিটির পেজ বা গ্রুপ আইডিতে যদি স্ক্রল করেন, দেখবেন না কোনো গ্রহীতার ছবি আমরা সংগ্রহ করেছি। কিন্তু আপনি যখন প্রবাস থেকে কারো কাছে টাকা পাঠিয়ে দেন, সেটা সরাসরি গ্রহীতার কাছে এককভাবে পৌঁছা সম্ভব হয় না। কিন্তু আমরা স্বেচ্ছাসেবীরা প্যাকেটজাত করে খাবার বন্যার্ত পানিবন্দী মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। এটা হচ্ছে এক যুগ আগের পদ্ধতি, এই সময়ের পদ্ধতি। এটা হচ্ছে সামাজিক সংগঠনগুলো তৈরি হওয়া এবং তাদের মাঠ পর্যায়ের কাজের সফলতা। দ্বিতীয় হচ্ছে চান্দ্রা বাজার মানব কল্যাণ সংগঠনের যে সকল ভাইরা এখানে আছেন, আপনাদের কাছে অনুরোধ রাখবো, সামাজিক কল্যাণে সমাজে অবদান রাখার জন্য মানব কল্যাণ যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, এই প্রচেষ্টার সাথে ফাউন্ডার মেম্বারদের সাথে আপনারা সহযোগী থাকবেন। সংগঠন চালানোর স্বার্থে যা যা করণীয় আপনারা ফাউন্ডার মেম্বারদের সাথে সম্পৃক্ত থেকে এই সংগঠনকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। একটি সামাজিক সংগঠন একটি সমাজের সম্পদ। গত কিছুদিন পূর্বে বাংলা বাজার একটি সামাজিক সংগঠনের যে সমস্যা সৃষ্টি হয়েছে, সে সময় আমি বলতে চাচ্ছিলাম যে সামাজিক সংগঠনের কোনো রাজনৈতিক ব্যানার নেই। সামাজিক সংগঠন একটি সমাজের সম্পদ। এই সমাজের সম্পদ কাজ করে সমাজের দুস্থ।
মানুষদের নিয়ে। এর কোনো রাজনৈতিক ব্যানার থাকতে পারে না, রাজনৈতিক পরিচয় থাকতে না। কোনো রাজনৈতিক ব্যক্তি যদি অ্যাডভাইজার কমিটিতে থাকে, কোনো রাজনৈতিক ব্যক্তি যদি স্থায়ী পরিষদে থাকে, তার পরিচয় সে মানব কল্যাণের একজন অ্যাডভাইজার সদস্য, সে মানব কল্যাণের একজন স্থায়ী সদস্য, সে চান্দ্রা ব্লাড ডোনার কমিটির একজন অ্যাডভাইজার কমিটির সদস্য। তার কোনো ব্যক্তিগত রাজনৈতিক পরিচয় এই সংগঠনে প্রভাব ফেলবে না ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হচ্ছে, আমার সামনে উপবিষ্ট যে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা আসছেন, তাদেরকে জানাচ্ছি চান্দ্রা বাজার মানব কল্যাণ সংগঠনের তৃতীয় প্রতিষ্ঠাকালে আপনাদের জানাচ্ছি একটি বার্তা। সেই বার্তাটা হচ্ছে, সামাজিক কাজ করার জন্য বেশি সময়ের প্রয়োজন নাই, প্রয়োজন সদিচ্ছা। আপনার পাশে কেউ চিকিৎসা, স্বাস্থ্য, যে কোনো পরামর্শ দিয়ে আপনি তার সহযোগিতা করতেন। পথে একটা কষ্টদায়ক কাঁটা পড়ে আছে, হাদিসের ভাষায়, পথে একটা কষ্টদায়ক কাঁটা পড়ে আছে, সেটা সরিয়ে দিলেও আপনার সদকায়ে জারিয়া, সওয়াব হবে। তো এইভাবে আপনি ছোট্ট থেকে ছোট্ট থেকে শুরু করে যে কোনো সময় যে কোনো ভাবে সামাজিক কাজে অংশগ্রহণ করতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।